তা তো আমরা আছে সবাই অনেক আগের থেকেই বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমাজ ইসলামী দলগুলি কি নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে আলোচনা হচ্ছে হ্যাঁ আলোচনা হচ্ছে আমরা যোগাযোগ রক্ষা করছি

আল্লাহ যেন ওই দুই চোখের মধ্যে আওয়ামী লীগের পথন দেখান এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহাক তাদের উপরে আওয়ামী লীগ সরকারকে হটাতে না পারবো ততক্ষণ রাস্তা ছাড়বো না এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারে নাই এত শক্ত কথা ইসলামী আন্দোলনের বাহিরে অন্য কোনো দল দিতে পারে নাই ঠিক আল্লাহ আল্লাফাকে শুকর আদায় করছি আমরা যে আহ্বান করেছিলাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম আল্লাহাক দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন

অসাংবিধানিক দেখেন গণ অভ্যানের মধ্যে যারা বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হওয়ার পরে সেইটাই সংবাদ মানে সংবিধান হয়ে যায় এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্ট ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে একটা রুটম্যাপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব বেশি সময় না নেওয়া উচিত বেশি সময় না নেওয়া উচিত যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে প্রতিষ্ঠান বলতে কিছু নাই এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয়নি কারণ সেই প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো আমরা তো বলেছি এখানে সহস্রাধিকের উপরে এখানে বলেছি শুধু শেখ হাসিনাই নয় যত দোষী আছে এবং যারা টাকা পাচার করছে সবাইকে বিচারের আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা সরকার নয় আমরা মনে করি এদের স্বাধীন হওয়ার পর থেকে যারাই যেই সরকারি দুর্নীতির সাথে সংযুক্ত ছিল বরং পাঁচই আগস্টের পর যারা লুটপাট করেছে দখলদারি করেছে আমরা এখানে দাবি তুলছি তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ আমাদের সবাইকে একত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক